যে ধুলিয়ান সুতিতে যে অশান্তি, সেই অশান্তি নিয়ে এবার হাইকোর্টে জানালো তিন সদস্যের কমিটি। তারা জানিয়েছে হিংসা থেকে ভাঙচুর, গণহত্যা পুরোটাই পূর্ব পরিকল্পিত সংগঠিত অপরাধ। এবং এই কথা তিনজনের যে সদস্যের কমিটি তৈরি হয়েছে সেটা হাইকোর্টকে জানিয়েছে।
এসআইটি যেটা তৈরি হয়েছিল, তো এই এসআইটি তো রাজ্য সরকার তৈরি করেছে এবং সেই এসআইটি রিপোর্ট দিয়েছে যেটা নাকি পূর্ব পরিকল্পিত।
কিভাবে? একদম একদম।
তাহলে প্রশ্ন ওঠে যে যদি পূর্ব পরিকল্পিত হয় তাহলে রাজ্য সরকারের যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট থাকে বা গোয়েন্দা বিভাগ থাকে, তারা কেন জানতে পারেনি? যদি জানতে পেরে থাকে তাহলে ব্যবস্থা নেয়নি কেন? আর যদি জানতে না পেরে থাকে তাহলে এই ব্যর্থতা কার? এই ব্যর্থতার দায় তো কাউকে নিতে হবে। তো এই ব্যর্থতার দায়টা কার? সেই ব্যর্থতার দায়টা কি মুখ্যমন্ত্রী নেবেন, নাকি আমাদের হোম সেক্রেটারি নেবেন, নাকি ডিজি পুলিশ নেবেন? কাউকে না কাউকে তো নিতে হবে ব্যর্থতার দায়। এই কারো একজনের ব্যর্থতার জন্য তো এই দুজনের প্রাণ চলে গেল, এতগুলো মানুষের বাড়ি ভেঙে দেওয়া হলো, বিয়ের সোনার গয়না লুট হয়ে গেল, বই থেকে শুরু করে সার্টিফিকেট কিচ্ছু বাকি নেই, পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। যে দায়ী তাকে দায় নিতে হবে।
বলছি
যে যে পুলিশ লাঠিচার্জ করছে তারা আবার আজকে প্রেস কনফারেন্সে একটা তাৎপর্যপূর্ণ লাইনও বলছেন, চাকরি হারা চাকরি হারাদের বেদনা অনুভব করে পুলিশ। পুলিশের সাংবাদিক সম্মেলনে এই ধরনের লাইনও দেখা গেছে।
হ্যাঁ, পুলিশের যা অবস্থা এখন মনে হচ্ছে কোনো রকমে ড্রেসটা খুলিয়ে, খাকি ড্রেসটা খুলিয়ে পায়জামা পাঞ্জাবি পরিয়ে তৃণমূলের ঝান্ডা হাতে ধরিয়ে নামিয়ে দিলেই হয়ে গেল। কালীঘাটে গিয়ে একদম জিন্দাবাদ জিন্দাবাদ করবে দিদিমণির বাড়ির পাশে গিয়ে। এই অবস্থায় তো হয়ে গেছে রাজ্য পুলিশের। নেতা না পুলিশ এরা সেটাই বোঝা যাচ্ছে না, এরা অফিসার নাকি নেতাগিরি করতে এসেছে।
বলছি হিন্দিতে জিজ্ঞেস করতে হবে, কয়েকজন আছেন।